এই যে শিক্ষক, এর নামে কি কি অভিযোগ রয়েছে?
আজকে আমরা তো গণ ডেপুটেশন দিলাম সকাল এগারোটার সময়। মেয়ের মা একটা গণ এ দিল, দরখাস্ত দিয়েছে, তাই জন্য আমরা হেড স্যারকে দিলাম। কিন্তু হেড স্যারের সঙ্গে আমরা মিটিংয়ে বসে দেখলাম হেড স্যারের মুখে, হেড স্যার বহুদিন আগে অর্থাৎ এগারো এগারো দু হাজার চব্বিশ সালে এনার বিরুদ্ধে একটা স্টেপ নেয়, কিন্তু এনাদের স্কুলের যারা ম্যানেজিং কমিটি বা যেনারা এদের সমানদ্ধি আছে, এনারা কিন্তু কোনোভাবেই স্টেপ নেয় না। এবং এই হেড স্যারের সঙ্গে আজকে আলোচনায় দেখলাম এই স্কুলের ম্যাডামের সঙ্গেও অনেক সম্পর্কর মধ্যে আছে, এনাকে হুমকি, হেড স্যারকেও হুমকি দিচ্ছে, তাকে কি জুতোর মালা পরাবে, যে লাত মেরে খেদিয়ে দেবে। এনার নাকি বিভিন্নভাবে ইনি স্যারেদেরকে এ করে, ধমকায় চমকায়, এবং কিছু এনাদেরই স্কুলের মধ্যে কিছু স্টাফ ওনার পক্ষে হয়ে কথা বলে, তাই জন্যে স্যার কিছুই, হেড স্যার কিছুই করতে পারে না। এই ভয়ে
এই যে ধরুন দীর্ঘদিন ধরে হেড স্যারের প্রতি বা অন্যান্য শিক্ষকদের প্রতি এরকমভাবে আচরণ করছে, এত প্রভাব, এই প্রভাব কোথা থেকে আসছে?
এই প্রভাব কিছু প্রভাবশালী মানুষ এনাকে এ দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। আজ আমাদের গ্রামের একজন মেয়ের প্রতি এই যে ব্যবহার করেছে, তাই জন্যে আমরা আজকে এই স্কুলের ভেতরে যে কাণ্ড কারখানাগুলো ঘটছে সেইটাকে আমরা বহিঃপ্রকাশ করার জন্যে এবং জানার জন্যে আজকে আমার গ্রামের মেয়ে, আমি ছোট্ট সে একটি নাবালক মেয়ে, আমার মেয়ের বয়সী, তার উপরে এইরকম অত্যাচার বা এইরকম ব্যবহার করা, আজকে আমি খসড়া গ্রামের পঞ্চায়েত পঞ্চায়েত সদস্যার স্বামী হয়ে আমি এই স্কুলে একটা ডেপুটেশন এবং এর সুষ্ঠু মীমাংসা এবং এনার যাতে এই চাকরি ইনি কোথাও না করতে পারে, এবং বিভিন্ন স্কুলের তিনি আগে যে স্কুলে ছিলেন সেই স্কুলেরও নাকি কোনো ম্যাডামের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সেই স্কুল থেকেও ওনাকে কিন্তু তাড়িয়েছে।
কি মনে করছেন উনি কোনো রাজনৈতিক আহ, প্রভাব?
উনি কোনো রাজনৈতিক প্রভাবশালীর ছত্রছায়া আছে, না হলে এইসব কাজ হতে পারে না।
আর আমি এই ধরনের কোনো অসাময়িক কাজের সঙ্গে আমি কোনোদিন যুক্ত ছিলাম না এবং আজও নই।
কি হয়েছে
না, এটা দেখুন, কোনো কারণে কেউ বা কারা একটা আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। যেখানে লিগ্যাল যদি এটা থাকতো, অভিযোগটা থাকতো, তাহলে নিশ্চয়ই স্কুলে আমি অনেকগুলো ডিপার্টমেন্টে রয়েছি, আমরা নিশ্চয়ই এর আগেও অনেক অভিযোগ অনেক টিচারের নামে হয়েছে, সেগুলো আমরা সলভ করেছি বসে। কিন্তু এরকম একটা মারাত্মক অভিযোগ, সেটা যবেই যেই দিক, সেটা ভার্বালি আমাকে জানানো উচিত ছিল বা আমাকে বাই ফোনে জানানো উচিত ছিল। কিন্তু আজকে যেটা হয়েছে এটা খুব আমার কাছে বিষয়টা খুব দুঃখজনক যে আজকে এতদিন ধরে আমি স্কুলে ওখানে দীর্ঘদিন আমি টিআইসি ছিলাম, সেক্ষেত্রে বিভিন্ন মানুষজন যারা সুফল পেয়েছে বা যারা পায়নি তাদের নিশ্চয়ই কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে। সেটাকে এইভাবে না করে যেটা একটা সিস্টেমে প্রশাসনিক স্তরে গিয়ে বা স্কুল কর্তৃপক্ষকে আমাদের বলে যদি এটা করতো তাহলে মনে হয় ভালো হতো।